কিন্তু বাড়ির গেটটাকে কি সুন্দর সাজানো হয়েছে দেখতে পাচ্ছেন। আর এই বাড়িগুলোর নিচে এত সুন্দর করে রং করা হয়েছে, আঁকা হয়েছে, এগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে। এই পুরনো কলকাতার এই বাড়িগুলোকে এত সুন্দর করে সাজিয়ে তোলার যেই ভাবনাটা, এই ভাবনা চিন্তাটাকে আমি সাধুবাদ জানাই। যে এখানকার বই কিন্তু যথাস্থানে রেখে যেতে হবে। বেশ কিছুটা দূর থেকেই চন্দননগর লাইটিং ব্রিজের ভিড়টা দেখতে পাচ্ছ, আর মাঠের ভিড়টা তোমরা একবার দেখতে পাচ্ছ। নমস্কার বন্ধুরা, আজ এগারোই জুলাই আর এখন বাজে বিকেল চারটে পাঁচ। আর এখন আমি কুদঘাট মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে এগিয়ে যাবো। চলো যাওয়া যাক। এখন কুদঘাট মেট্রো স্টেশনে চলে এসেছি, চলো যাওয়া যাক। শ্যামবাজার মেট্রো স্টেশনের এক নম্বর গেট থেকে বেরোলাম। শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে হেঁটে এসেছি, স্ট্রেট রাস্তাটা সোজা হেঁটে আসবে, হেঁটে এসে এই বজরংবলীর মন্দিরের সামনে আসবে। এই বজরংবলীর মন্দিরের সামনে এসেই এই যে এই দিকে রাস্তাটা চলে যাচ্ছে, বজরংবলীর মন্দিরের সামনে থেকে যে এই রাস্তাটা ডান দিকে চলে যাচ্ছে, মানে শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে এসে সোজা এসে রাস্তাটা যে ডান দিকে চলে যাচ্ছে, শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে যে সোজা আসছি, সোজা এসে রাস্তাটা যে ডান দিকে চলে যাচ্ছে, ওই ডান দিকে এবার স্ট্রেট যেতে হবে। তো চলো এগিয়ে যাওয়া যাক। শ্যামবাজার মেট্রো স্টেশনে এসে নামলাম, সেখান থেকে এখন হেঁটে এগিয়ে যাচ্ছি। আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি উত্তর কলকাতার খুব একটা জনপ্রিয় জায়গাতে। এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম হচ্ছে উত্তরের আড্ডা। এমন একটা জায়গা যেখানকার বাড়ির দেয়ালে এত সুন্দর করে আঁকা রয়েছে কিছু ছবি, যেগুলো দেখলে আমাদের মন মানে যেগুলো দেখলে আমাদের মন ছুঁয়ে যাবে। তাছাড়া একটা তাছাড়া রয়েছে একটা Open Library, যেখানে আপনারা বসে বই পড়তে পারবেন, কিন্তু যথাস্থানে বইটা রেখে আসতে হবে অবশ্যই। তো চলুন জায়গাটা দেখাবো। প্রচণ্ড ফটোজেনিক জায়গা, জায়গাটা খুব সুন্দর, মানে দারুণ দারুণ ছবি তোলার জন্য পারফেক্ট জায়গা। বন্ধু বান্ধবদের সাথে আসলে মানে দারুণ টাইম স্পেন্ড হবে, বন্ধু বান্ধবদের সাথে আসলে দারুণ টাইম স্পেন্ড হবে। তো চলুন, আমি একদম কাছাকাছি চলে এসেছি তোমাদেরকে। তো চলো, আমি একদম কাছাকাছি চলে এসেছি, সবটা তোমাদেরকে দেখাবো। তো চলো, আসলে জায়গাটা একটু মানে ঘোর প্যাচের আছে, মানে আমি নিজেও ঠিক আমি তো প্রথমবার এসেছি, আমি যেহেতু জায়গাটা চিনতে পারছিলাম না, বহু মানুষকে জিজ্ঞেস করে করে আসলাম। তো শ্যামবাজার মেট্রো স্টেশনের এক নম্বর গেটে নেমেছি, ওখান থেকে আসতে হবে। তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দিয়েছি আসার সময় কীভাবে আসতে হবে। কিন্তু শ্যামবাজার মেট্রো স্টেশনের এক নম্বর গেটে নেমে ওখান থেকে প্রায় মিনিট দশেকের হাঁটা, এটা বলে দিলাম। তো চলো এবার একেবারে সামনে গিয়ে কথা হচ্ছে। বন্ধুরা, উত্তরের আড্ডার এই জায়গাটায় আমি চলে এসেছি, একদম সামনাসামনি দাঁড়িয়ে রয়েছি। আর আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে বাড়িগুলোর দেয়ালে কি সুন্দর সুন্দর ছবি, কি সুন্দর সুন্দর ছবি আঁকা রয়েছে। তো চলো তো চলো একদম সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একটা আইল্যান্ডের মতো করা হয়েছে, আর এখানে আদিবাসী নৃত্যকে ফুটিয়ে তোলা হয়েছে, ট্রাইবাল ডান্স।
আর এই যে গলিটা, তো চলুন এগিয়ে যাওয়া যাক। আর এই যে দেখতে পাচ্ছেন উত্তরের আড্ডা, শ্যামবাজার দেশবন্ধু পার্ক। আর এখান থেকেই দেয়ালে আঁকাগুলো শুরু হয়ে গেছে। বাকি চলুন এগিয়ে যাই। আর ওই যে ওপেন লাইব্রেরিটা দেখা যাচ্ছে, তো ওপেন লাইব্রেরির সামনে, তা ওপেন লাইব্রেরির সামনে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো, চলুন। আর এই যে সেই ওপেন লাইব্রেরি, যেখানে আপনারা এসে বই পড়তে পারবেন, কিন্তু যথাস্থানে বইটা রেখে দিয়ে যেতে হবে। তো পাশে তার বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। আর দাদা দিদি এখানে এসেছিলো, ছবি তুললো এবং বইটাকে যথাস্থানে রেখে গেল। এটাই কিন্তু দরকার। উত্তর কলকাতার এই পুরনো পুরনো বাড়িগুলোই কিন্তু আমাদের কাছে ইতিহাস। আর এই বাড়িগুলোর নিচে এত সুন্দর করে রং করা হয়েছে, আঁকা হয়েছে, এগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে। আমি প্রথমবার আসলাম, আমি কিছুদিন আগে ভিডিওর মাধ্যমে দেখেছিলাম, তো আমি সামনাসামনি এসে দেখে আমার তো দারুণ লাগছে, মানে দারুণ ফটোজেনিক জায়গা, ছবি তোলার জন্য পারফেক্ট প্লেস। তো ব্লগটা দেখো, আশা করি তোমাদের দারুণ লাগবে, কারণ বহু ফটোগ্রাফার বিকেলের দিকে এখানে আসে, ছবি তোলে, ফটোগ্রাফি করে। আজকেও আমি দেখতে পাচ্ছি অনেকেই ক্যামেরা নিয়ে এসেছে, ছবি তুলছে। তো আমার তো জায়গাটা দারুণ লাগছে, দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদেরও দারুণ লাগবে। এই পারেও দেখতে পাচ্ছেন কি সুন্দর দেয়ালে আঁকা রয়েছে, বহু মানুষ এখানে বসে রয়েছে বিকেলবেলা, আর প্রত্যেকটা দেয়ালে এত সুন্দর করে আঁকা রয়েছে। উত্তর কলকাতার এই যে রাস্তাটা দেখাচ্ছি, যেই রাস্তাটাতে এই বাড়িগুলো, যে বাড়িগুলোর নিচে এত সুন্দর করে রং করা, সেই রাস্তাটা কিন্তু একটা নাম আছে। এই রাস্তাটার নাম হচ্ছে রাম রতন বোস লেন। তো আপনারা শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে এসে এই উত্তরের আড্ডাটার যে জায়গায় আসবেন, কিন্তু এই উত্তরের আড্ডাটার যে জায়গাটায় রয়েছে বা যে রাস্তাটায় রয়েছে, সেই রাস্তাটার নাম কিন্তু রামরতন বোস লেন। আপনারা যে কাউকে জিজ্ঞেস করে উত্তরের আড্ডা জিজ্ঞেস করেই আসবেন, কিন্তু এই রাস্তাটার নামও আমি আমি আপনাদেরকে বলে দিলাম, এই রাস্তাটার নাম হচ্ছে রামরতন বোস লেন। আর এই রাস্তাতে প্রত্যেকটা বাড়িতে যে রং করা রয়েছে তা কিন্তু নয়, হাতে গোনা কয়েকটা বাড়িতেই রং করা রয়েছে। তো এই হচ্ছে বেসিক জিনিস। জায়গাটা আমার সত্যি খুব ভালো লেগেছে, আমি ফার্স্ট টাইম আসলাম, এর আগে আমি বেশ কিছু ভিডিওতে দেখেছি, তবে জায়গাটা সত্যি খুব সুন্দর, ছবি তোলার মতো জায়গা, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারার জন্য, সময় কাটানোর জন্য আইডিয়াল প্লেস। তোমরা যারা দেখছো, তোমরা যারা দেখছো বন্ধু বান্ধবরা মিলে আসতে, আপনারা আসতে পারেন, বন্ধু বান্ধবরা মিলে এখানে এসে সময় কাটাতে পারেন, খুব দারুণ লাগবে এখানে আসতে, দারুণ লাগবে জায়গাটা আপনাদের। দেখতে পাচ্ছেন আপনারা এই যে ভাবনা চিন্তাটা, এই ভাবনা চিন্তাটা কিন্তু অসাধারণ। এই পুরনো কলকাতার এই বাড়িগুলোকে এত সুন্দর করে সাজিয়ে তোলার যে ভাবনাটা, এই ভাবনা চিন্তাটাকে আমি সাধুবাদ জানাই। সত্যি অসাধারণ করে এই জায়গাটাকে সাজিয়ে তোলা হয়েছে।
স্পেশালি আমাদের মতো ইয়াং জেনারেশনের কাছে এই জায়গাটা খুবই আই ক্যাচিং এবং অ্যাট্রাক্টেবল, কারণ এখানে ছবি তোলা যাবে। আর আমাদের মতো ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা এখানে ছবি তুলতেই আসবে, কারণ আমরা ছবি তুলতে ভালোবাসি। এই বাড়িটার গেটটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা কিন্তু একটা অ্যাডভোকেটের বাড়ি, কিন্তু বাড়ির গেটটাকে কি সুন্দর সাজানো হয়েছে দেখতে পাচ্ছেন, কি সুন্দর করে আঁকা হয়েছে গেটটাকে, মানে গেটের বাইরে কি সুন্দর করে আঁকা হয়েছে। এটা একটা সেলুন, আর সেলুনটার বাইরে দেখুন কি সুন্দর আঁকা রয়েছে, স্পেশালি শাটারটা, শাটারটাকে কি শাটারটাতে কি সুন্দর রং করা রয়েছে দেখুন। এই যে এই দিকটাও রয়েছে, দারুণ দারুণ দুর্দান্ত। এই দেয়ালটা দেখতে পাচ্ছেন, আর এই যে ওপেন লাইব্রেরিটা, আর এই যে সেই ওপেন লাইব্রেরিটা, পাশে কিন্তু লেখাই রয়েছে যে এখানকার বই কিন্তু যথাস্থানে রেখে যেতে হবে। আপনারা এখানে বসে পড়তে পারেন, এখানে বসার জায়গা রয়েছে, কিন্তু এখানে বই কিন্তু পড়ে যথাস্থানে রেখে যেতে হবে। শ্যামবাজারের উত্তরে আড্ডার এই জায়গাটা থেকে এখন আমি বেরিয়ে যাচ্ছি। এই জায়গাটা আমার পুরো ঘোরা হয়ে গেছে এবং তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি এবং কিভাবে আসতে হবে এখানে সেটাও বলে দিয়েছি। এবার আমি যাব রথের মেলায়। কোন রথের মেলায়? আমাদের ইসকন কলকাতার রথের মেলায়। পার্ক স্ট্রিটের ব্রিগেড প্যারেডের গ্রাউন্ডে রথের মেলা বসেছে, বিশাল বড় রথের মেলা বসেছে, সেখানে যাব। তো চলো যাওয়া যাক। তো আমি এখন এই জমজমাট শ্যামবাজার পাঁচমাথার মোড় ক্রস করে মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি। চলো, শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনে এসে নামলাম, আর এখন যাচ্ছি আমাদের ইসকন কলকাতার রথযাত্রায় ব্রিগেড প্যারেডের গ্রাউন্ডে। আর আমার সাথে এখন কে রয়েছে দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, পাশে পেয়ে গেছি।
আমাদের নাড়ু গোপাল। নাড়ু গোপালের সাথে আমরা দেখতে যাচ্ছি গোপাল নাড়ু এই রথের মেলা দেখতে। যাই হোক,
নাড়ু পাওয়া যাবে কিনা জানি না, কিন্তু কিন্তু জিলিপি পাওয়া যেতে পারে।
হ্যাঁ গোপাল তো সাথে আছে আমাদের সাথে, নাড়ু জিলিপি পাওয়া যেতে পারে।
এখানে পাঁপড় ভাজা বিক্রি হচ্ছে।
হ্যাঁ আমাদের নাড়ু গোপালদার কাজ আছে, বেরিয়ে যাচ্ছি, ধরে বেঁধে নিয়ে আসলাম আজকে। তো যাই হোক, মাঠে গিয়ে দেখা হচ্ছে একেবারে, না টুক করে পালিয়ে যাবে রাস্তার রেলিং ক্রস করে। দেখতে পাচ্ছ এই রথের মেলার লাইটিং দেখতে পাচ্ছ, চন্দননগর লাইটিং দিয়েছে, বেশ কিছুটা দূর থেকেই চন্দননগর লাইটিং দিয়েছে। আর ভিড়টা দেখতে পাচ্ছ, প্রচুর ভিড় হেঁটে হেঁটে আসছে। আর এই যে ইসকন কলকাতার রথযাত্রার যে মেলা হচ্ছে ব্রিগেড প্যারেডের গ্রাউন্ডের, সেটার এন্ট্রি গেট বা সেটার ঢোকার যে মূল প্রবেশদ্বার, সেটা দেখো অসাধারণ করেছে, বিরাট বড় গেট, শ্রীকৃষ্ণের ছবি রয়েছে। তো চলো প্রবেশ করা যাক। জয় জগন্নাথ। ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ, আর এখানে ভোগ বিতরণ হচ্ছে।
মহাপ্রসাদ, মহাপ্রসাদ বিতরণ হচ্ছে, লাইন পড়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? আর এই যে জগন্নাথ দাদা, সুভদ্রা দিদি আর বলরাম দাদার রথ রাখা রয়েছে। আর মাঠের ভিড়টা তোমরা একবার দেখতে পাচ্ছ, অসাধারণ, অসাধারণ। ইসকন কলকাতার এই রথযাত্রার মেলা প্রত্যেক বছরই এই ব্রিগেড প্যারেডের গ্রাউন্ডে হয়। তো এবছর আমি প্রথমবার আসলাম, আর আমার সাথে তমনাথ দাও এসছে। মানে এত ভিড় হয় সেটা আশা করিনি। তমনাথ দা কি এর আগে এসেছিলেন?
একদম না না না, আমার আসা হয়নি।
তমনাথ দারও প্রথমবার। আর ভিড়টা দেখে সত্যি মানে জগন্নাথ দাদার ভক্তরা দূর দূরান্ত থেকে আসে, মেলায় ঘোরে, রথ দর্শন করে, অসাধারণ একটা অনুভূতি, অসাধারণ। এখন ব্রিগেড প্যারেডের গ্রাউন্ডের মাঝখানটায় রয়েছি, আর ভিড়টা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ ভিড়টা। চারিদিকে ঠান্ডা হাওয়া দিচ্ছে, সামনে হরিনাম কীর্তন হচ্ছে, অসাধারণ লাগছে পরিবেশটা, অসাধারণ লাগছে।
সকলে কীর্তন করুন, হাতে তালি দিয়ে হরি বল সকলে।
দারুণ।
এটা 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 ইয়া কেন ইয়া কেন?
জগন্নাথ ভগবান।
তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপাতত এখন রয়েছি পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনের সামনে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রথের মেলা আমার ঘোরা হয়ে গেল, তমনাথ দা নিজের কাজে বেরিয়ে গেল ওখান থেকে। রথের মেলা বিভৎস ভিড় হয়েছে, তাই তাও সম্পূর্ণ মেলাটা ঘোরার চেষ্টা করলাম, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি আরও নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তাহলে আজকের মতো টাটা, বাই।